মস্তকে উঠল বিষ, উত্তর দক্ষিণ না পাবে। কি সুন্দরী, এবার বুঝিবার জীবন শেষ হবে। সুন্দরী, এই তুমি কথা বলো। গো সুন্দরী, আজ আমার একে একে মস্তকে বীজ উঠেছে বলে যে আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কিছুই দেখতে পাচ্ছি না ভাই। আজ তুমি একবার কথা বলো। আজ তুমি আমার কাছে কি রবিবার করে রয়েছ সুন্দরী? এই তুমি একবার কথা বলো না ভাই। আমি যে বিষের জ্বালায় কিছুই দেখতে পাচ্ছি না সুন্দরী। এই অগো সুন্দরী, মা, আজ তুমি একবার এসে দেখে যাও মা গো। আজ তোমার লোকায়ের ডাকে তোমার পুত্র বধূ সাড়া দিচ্ছে না মা। আজ তুমি আমায় কথা দিয়েছিলে যে মা গো, আমি যদি বিপদে পড়ি এই তুমি আমার ডাকে সাড়া দেবে মা। মা ও কোথায় আছো প্রাণের মাতা একেবার যাও দেখিয়া ও তোমার লোকাই সেরে যাচ্ছে জলমের লাগিয়া মাতাব একবার যাও দেখিয়া। মা, এই তুমি কোথায় আছো মা? আমি আর বিষের জ্বালায় সহ্য করতে পারছি না। কোথায় আছো প্রাণের মাতা ভাই? একেবারে যাও দেখিয়া তোমার লোকাই সেরে গেছে জল গিয়া মাতা একবার যাও দেখিয়া।
আমার ডাকে একবার। আজ আমি ছেড়ে যাবে মা, আজকে তুমিও রবিবার করে রয়েছ, এ হতে পারে না মা। যে মাই আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আমাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাকে লালন পালন করে সুদা ননি খাওয়াইয়ে বড় করেছে, আর সে মা কিভাবে রবিবার করে থাকতে পারে ঠাকুর?
আচ্ছা
মা, আজ কি হে তুমি ওই আমার ডাকে সাড়া দেবে না মা? না না, এ কখনো হতে পারে না মা গো।
আচ্ছা
আজ হয়তো আমার বাবার ক্লাস সঙ্গ হতে চলেছে। ও আমার,
আচ্ছা।
ও ভবের খেলা মা, ও সঙ্গ হইয়া গেল মা। ও মা, এবে লাইয়া দেখাই ও বে আমার ভবের খেলা সঙ্গ হইয়া গেল মায়া। ও মা, এবে লাইয়া দেখাই হবে না। আর তুমি কোথায় আছো মা? ওরে দোষ মাস দোষ দিন মা ছিল তোমার গর্ভে, যাবার কালে নাই নাই ডাকিব মা মা বলে।